ইলেকশন এজেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ।
হয়েছে।
আমি এই মুহূর্তে রয়েছি আলমবাজারে। আমি এখানে কথা বলে নেব তৃণমূলের ছাত্র পরিষদের সঙ্গে। এখানে এখন আপাতত কত পার্সেন্ট ভোট পড়েছে?
আপাতত করে থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট, তার বেশি হয়নি।
এখানে আমি একটা খবর পেলাম যে একটা ছোটোখাটো কি একটা সমস্যা হচ্ছিল আপনাদের, এ ব্যাপারে যদি কিছু বলেন।
ছোটোখাটো সমস্যা মানে আমরা তিন চারজন মিলে বসে আছি, কেন্দ্রীয় বাহিনী বারবার আসছে, আমাদের ডিস্টার্ব করছে অনেক। বলছে আপনারা কেন এখানে বসে আছেন, কি দরকার বসার, বাড়ি চলে যান। আমরা বলছি যে লোকের অসুবিধা হলে তারা আমাদের কাছে আসছে, তাদের যা দরকার পড়েছে আমরা বলছি। আরে কি হয়েছে, ওই ভোটার লিস্ট দেখে একটু স্লিপ টিউলিপ বার করে দিতে হবে। এই
হ্যাঁ, এটা তো আপনাদের কাজ, এটা তো আপনাদের এখানে কাজই এটা।
আর ওইটা আমাদের কাজ, ওইটাই করছি, তাতেও করতে দিচ্ছে না ঠিকভাবে। বলছে না এখানে লোক থাকবে না, শুধু দুজন বসবে, দুজনের বেশি বসবে না। আর দেখুন আপনি কজনই আছি, আমরা চার পাঁচজন আছি, আর কেউ নেই।
হ্যাঁ, তো চার পাঁচজনই দেখছি। তো এখানে আপনাকে ডিস্টার্ব কে কে করছে? মানে আমাদের রাজ্যের পুলিশ বা কেন্দ্রের পুলিশ দুজনই? মানে আর্মি।
রাজ্যের পুলিশ তো নিয়ে ঘুরছে, মেন তো কেন্দ্রীয় পুলিশ ডিস্টার্ব করছে।
আচ্ছা, ডিস্টার্ব।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে যেটা আপনার দেখছি, এখানে আমরা আপনাদের তো দুটো ভোট আছে, সায়ন্তিকা ব্যানার্জি এবং আমাদের হ্যাঁ সৌগত রায়। তো মোটামুটি কিরকম বুঝতে পারছি?
একবার জিতবেন, বোঝার কি আছে।
আচ্ছা
সৌগতদাও জিতবেন, সায়ন্তিকাদি তো অনেক ভোটে জিতবে, চিন্তা করতে হবে না, জিতে যাবে, অনেক ভোটে জিতবে।
আচ্ছা, কিছুক্ষণ আগে ওখানে দেখলাম আপনাদের ওখানে সজলবাবু এসেছিলেন, কি একটা পুলিং এজেন্ট নিয়ে কী সব ঝামেলা ফ্যামেলা করেছে, কোথাও দিতে পারছে না, এরকম কিছু একটা আপনাদের কাছে কিছু খবর এসেছে?
না, আমার কাছে কোনো খবর নেই, হতে পারে আমি তো ওখানে কাজ করছি, বসে আছি, সে মিডিয়া দেখলে বুঝতে পারবো, কিন্তু আমরা এখনো দেখিনি। লোকের কাজ করে সময় পাচ্ছি না, আর কি দেখবো।
বরানগর অ্যাসেম্বলি বাইরের কার একজনকে বসিয়েছে।
আর এমনি যারা এখানে যারা ভোট টোট দিতে এসছে, যারা পাবলিক যারা ভোট দিতে এসছে, তাদের কোনো ডিস্টার্ব কিছু করছে?
কেন্দ্রীয় বাহিনী ওখানে তো আমাদেরকে তো যেতেই দিচ্ছে না, তা আমরা বুঝবো কি ওরা কি বলছে না বলছে। তাদেরকে তাদেরকে সিধা খাড়া হো, তেড়া খাড়া হো, মহিলাদের সম্মান ঠিকভাবে করছে না। যারা আমাদের বয়স্ক আছেন অনেকেই হয় ঠিকঠাক হাঁটতে পারছেন না, তাদের আগে ছেড়ে দিতে হয়, ওইটাও উনি ঠিক করে শুনছেন না। সবাইকে লাইনে দাঁড় করে দিচ্ছেন, বয়স্ক বয়স্ক মহিলাদের লাইন করে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছেন না। তারপর মুখের ভাষা আর মানে বলার নেই, তু তু করে, আরে আমরা আপনি করে বলি সবাইকে, ওরা তু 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 করে যাচ্ছে বয়স্ক বয়স্ক লোকদের।
কাউন্সিলরের হাজবেন্ড, এই ওয়ার্ডের কাউন্সিলরের হাজবেন্ড।
হ্যাঁ, আচ্ছা, এই ওয়ার্ডের এক্ষুনি আমি পেয়ে গেছি কাউন্সিলরের হাজবেন্ড। দাদা একটু কিছু বলবেন?
এখানে ভোট সুষ্ঠুভাবে হচ্ছে, ভালোভাবে হচ্ছে। আমাদের এখানে ভোট উৎসব আমাদের এই বস্তির জন্য। সবাই আমাদের দলের প্রার্থী সৌগত রায় বা সায়ন্তিকা ব্যানার্জিকে পেয়ে খুবই খুশি আছি। হ্যাঁ,
আর এখানে এই যে উনি যেটা কতগুলো বললেন যে আপনাদের যে এখানে ঠিকমতো লাইনে দাঁড়াতে দিচ্ছে না এবং ভোট টোটগুলো ঠিকমতো দিতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে, গালিগালাজ করছে।
সেটা ওই আমরা আমাদের বলার বক্তব্য কি, যারা হ্যান্ডিক্যাপ বা যারা একটু বয়স্ক মহিলা তাদেরকে আপনারা একটু আগে ছেড়ে দিন, তো সেটা কোঅপারেট করছে না কেন্দ্র বাহিনী।
না, এটা তো করা উচিত, যারা বয়স্ক এবং যারা হ্যান্ডিক্যাপ এদের তো সবার আগে ছেড়ে দেওয়া উচিত এবং এদের জন্য লাইন না রেখে এমার্জেন্সিভাবে এদেরকে ছেড়ে দেওয়া উচিত।
তা আমরা রিকোয়েস্ট করছি, তার মধ্যে কিছু শুনছেন, অনেকেই শুনছেন না, রুডলি বিহেভ করছে, যাকগে তাতে কিন্তু এখানকার যারা ভোট দেওয়ার মানুষের উৎসাহটা কমছে না, তারা ওনারা লাইনে দাঁড়িয়ে কষ্ট পেয়েও ভোট দিচ্ছে।
তার মানে এখানে আপাতত দেখা যাচ্ছে মোটের উপরে মোটামুটি এখানে ভোট নির্বিঘ্ন হচ্ছে এবং সবাই আনন্দ সহকারে এখানে ভোট দিচ্ছে। ওকে, thanks. বিশ্ব বাংলা থেকে সমীর পাল।
আহ, আমাদের ভালো এখন অন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সেক্টর সেক্টর অফিসার এসেছিলেন, আমি ছিলাম ভিতরে। সেক্টর অফিসার এসে ওটা রিপেয়ার করে ঠিক করে দিয়েছে, ওটা আবার চালু হয়ে গেছে।
কতক্ষণ বন্ধ ছিল?
বেশ কিছুক্ষণ বন্ধ ছিল, প্রায় এক ঘন্টার উপরে বন্ধ ছিল।
প্রায় বারোশোর মতো ভোট ছিল আমরা যা শুনলাম এখানে।
এখনও ভোট ছিল না, এখনও আছে, আছে ভোট হবে, সুন্দর ভোট হবে, কোনো চাপ নেই।
এখনো চলছে। হ্যাঁ, বড় কেমন ভোট হচ্ছে এখনো?
ভালো ভালো ভালো, পিসফুলি এটাই চাই আমরা, পিসফুলি ভোট হোক চাই। মানুষের স্বতঃস্ফূর্তভাবে এসে তারা নিজের ভোট নিজে দিক, শান্তিতে ভোট দিক, কোনো রকম অসুবিধে যাতে ভোটারের না হয়, আমরা এটাই চাই। আপাতত ঠাকুরের আশীর্বাদে, সবার আশীর্বাদে ভালো ভোট হচ্ছে।
বিরোধী দলের যারা পোলিং এজেন্টরা রয়েছে তারা এই মুহূর্তে এই বুথেই রয়েছে, আর সেখানে কি কোনো কি সমস্যা?
হ্যাঁ, শহরে তো সব বুথেই থাকবে, এই বুথে ওই বুথে কি, বিরোধী দলের পোলিং এজেন্ট তো সব বুথেই থাকবে। একটা পোলিং স্টেশনে তো সব দলের এজেন্টরা বসবে, সব দলই রয়েছে। ওরা কিছু করা করার নেই, কারণ কোনো ভোটই তো পাচ্ছে না, না উনি বসে আছে।